ডাকতেছে, বাবা আর পাস না, আর পাস না। এই ডাকে আর নদীর কান্দা দিয়া যায়। রাতের 3টার সময় এক বেড়া, আপনারা এটা কি জাল কন, জাখি জাল দিয়ে মাছ মারতেছে নদীর মধ্যে। রাতের 3টার থেকে সকাল 7:30 8টা বাজে গেছে, একটা ফুটি উপায় নাই, ইসা মাছ উপায় নাই। হে বেটা তো কইতেছে আর পাইস না, আর পাইস না। আর হেই বেটা মনে মনে কয় কে রাইতে থেকে জাল মারি একটা মাছ পাই না, এই বেটা কয় আর পাইস না। জাল টাল থুইয়া এবার কাঁসার ভাইয়া উঠছে, ওইটা খালি সামনাসামনি খাড়া হয়েছে আর খালি কইতেছে আর পাইস না, আর পাইস না। কইতাছে বেটা কলার ধরে এমন দেওয়া দিছে, এ তো জানো নি হাসা না, জুয়ানের থেকে বুড়া মানুষের এইটা বেশি শক্ত, কথা কন ঠিক না বেঠে? এমন দেওয়া দিছে আর পাইস না, নামটা বইলা গেছে, বইলা যায় এখন কয় জীবনে জানা তাই, জীবনে তো উনি মারি খায় না, নাম কবার যে জীবনে জানা তাই বলতে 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 কিছু দূর আগায়া গেছে। ব্যাককল মার্কা যুবক আপনি করে এনে আছে না নাই? কই আরে না, কিন্তু আমার হেদিকে আছে, কিছু কমছে এখন। চুল কাটতে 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 মাথায় সাইডটা রাখছে, আসি রো বালা ঘরের ফুলা, বালা ঘরের ছেলে, বালা ঘরের ফুলা, রাস্তা দাঁড়িয়ে গেলে 1 কিলোমিটার দূর থেকে দেহন যায় ওটা টোকাই গেতাছে। কথা কন ঠিক না বেঠিক? চুলগুলা বালা চুলগুলা রে কাটতে কি করছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। হায়। আর একটা কথা, বর্তমান স্কুলের বারান্দায় যাওয়ানি যায় না। যুবকরে বাদি দিলাম, আমি তো যুবক মানুষ, যুবকের দোষ দিলাম আমার গায়ে একটু লাগে। বর্তমান স্কুলের যে সিঁড়িটা আছে, উরে বাবা রে বাবা, যুবক যদি 5 টাকায় শিকড়, হে সেরি খায় 10টা। কথা কন ঠিক না বে ঠিক?
বাস্তব।
আইরে ইসলাম কে মানবেন ভাই, খারাপ পান না তো নাকি? আরে ও বক্তব্য তো করবোই, জীবন আইনি আপনাদের এলাকায় নাকি কয়? আল্লাহ যদি তৌফিক দান করে। আর পাস না বইলা দয়া কয় জীবনে জানা তাই, জীবনে জানা তাই বলতে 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 হে যে ব্যাককল মার্কা জবা, মাথার চুল কেমন কাটনি দিয়া, বাবা রে বাবা হে কি কাটনি, মোবাইল নাম্বার মাথায় লিখে রাখছি, 3টা নাম্বার। আমি এক যুবককে জিজ্ঞেস করেছিলাম, ভাই এটা কি কি নাম্বার? কয় আমার ভালোবাসার নাম্বার। একটু করে আগে বহু অনুরোধ, বাইরে বহুত যুবক আছে, যুবকেরই তো খেলা আজকা, কতক্ষণ হাসা না? এই যে এনু ফাঁকা, এনু ফাঁকা, এনে কি বেজা জায়গা? তাহলে আগে আগে আরে একটু জিকিরের মাধ্যমে গান, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা। ভাই, আর একটু করে আগান না, যুবক ভাই, প্লিজ আগান, দেখেন ইনশাআল্লাহ, দেখেন। এ যুবক ভাই, এখন হাত ধরে কই, পাও ধরে কই, একটু আগায় বহেন। মা বোনেরা আগান, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।